বিভিন্ন দাবি নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার কেন্দ্রীয় বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকে আয়োজিত হল মিছিল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী নয়া শ্রমকোড বাতিল করা, জনবিরোধী স্মার্ট মিটার বাতিল করা, শিক্ষকদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে এবং আগামী নয়ই জুলাই দেশব্যাপী ডাকা ধর্মঘটের সমর্থনে ব্যারাকপুরে আয়োজিত হল উত্তর চব্বিশ পরগনা জেলার কেন্দ্রীয় বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকে মিছিল। এই দিনের মিছিল ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে এস এন ব্যানার্জি রোড ধরে ব্যারাকপুর চিড়িয়ামোড় ঘুরে ব্যারাকপুর মণ্ডলপাড়া সিআইটিইউ জেলা কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সায়নদীপ মিত্র সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় জানান,
আমাদের আজকের মিছিল হচ্ছে, আপনারা সকলেই জানেন যে কুড়ি তারিখ ধর্মঘটের দিন নির্ধারিত ছিল। সেই ধর্মঘট সারা দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো আলোচনা করে রাজ দেশের বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করে ধর্মঘটের দিনটা পেছিয়ে ন তারিখ করা হয়েছে। সেই ন তারিখের ধর্মঘটের সমর্থনে এবং যে শ্রমিক বিরোধী শ্রম কোড তার বিরুদ্ধে এবং যেভাবে স্মার্ট মিটার বসিয়ে মানুষের কাছ থেকে বিদ্যুতের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে তার বিরুদ্ধে এবং বিকাশ ভবনে যেভাবে আমাদের টিচারদের উপরে, শিক্ষকদের উপরে পুলিশ বর্বরোচিতভাবে লাঠিচার্জ করেছে তার বিরুদ্ধে আজকের মিছিল এবং আমাদের জেলার বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো আজকে এই মিছিল করছে। আমরা এই ব্যারাকপুর স্টেশন থেকে শুরু করে মণ্ডলপাড়া।
দিদি, গতকাল শিক্ষামন্ত্রী বলেছে যারা আন্দোলনে বসে আছে তারাই সমাধান সূত্র চায় না, যে কারণে তারা অচল অবস্থা তৈরি।
তোখানে এই শিক্ষামন্ত্রীর কথা কেউ লোকে বিশ্বাস করছে না, কারণ এদের কাছ থেকে প্রতারিত হয়েছে এই মানুষগুলো। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তৃণমূলের লোকেরা তোলা তুলে এই সমস্ত টিচার নিয়োগে তারা হচ্ছে টাকা খেয়েছে, খেয়ে এলাকায় বসে রয়েছে। আর যারা টাকা দিল এবং যারা সত্যি সত্যি যোগ্যতার সাথে চাকরি পেল তাদের কি হবে? মাননীয় মুখ্যমন্ত্রী আসলে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চলে এসেছে তো, তাই মাননীয় মুখ্যমন্ত্রী আসলে এই আন্দোলনটাকে মিটিয়ে দিতে চাইছে এবং শিক্ষামন্ত্রী এই জন্য এরকম কথা বলছেন।
দিদি, কাউন্সিলর অ্যারেস্ট হয়েছে টিটাগড় থানায়, তিনি বলছেন যে
টিটাগড় থানায় যে কাউন্সিলর যিনি, তিনি তো মানে আরও অনেকগুলো কেসের আসামি এবং টিটাগড় থানায় বেছে বেছে দাগি খুনের বোমা মারা আসামিদেরকে প্রার্থী করা হয়েছিল যাতে টিটাগড়ে ভোট লুট করতে পারে এই বিধায়ক রাজ চক্রবর্তী আর এমপি পার্থ ভৌমিকের মদতে। তার তো আজকে না কালকে এরকম বোম ফাটবে, গুলি চলবে, তাও হবে টিটাগড়ে। এটাই তো শাসক দল চায়।
বলছে ওকে ফাঁসানো হয়েছে।
কি ফাঁসিয়েছে? ওর আগের কেসগুলো কি? অন্যের ফ্ল্যাটও দখল করেছিল, ওর পৌর নির্বাচনের সময় ফ্ল্যাটটা দখল নিয়েছিল, ওকে জিজ্ঞাসা করুন। এবং এই লোকটা ভোট চুরির সাথে যুক্ত ছিল, এই লোকটা এলাকায় দাঁড়িয়ে ভোট দখল, বুথ দখলের সঙ্গে যুক্ত ছিল, বোমাবাজি, মেশিন নিয়ে ঘোরাঘুরি ভোটের দিন সব করেছে এরা। তো এখন গ্রেপ্তার হচ্ছে, সেই বোমগুলো ফাটছে, আরও কি করবে বলে বোম মজুত করেছে জিজ্ঞাসা করুন।
শিক্ষকদের উপর নির্মম অত্যাচার হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও।
অত্যাচার করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। তাই তো বলি, এই জবাবের দাবি নিয়ে আমাদের এই মিছিল। নয় জুলাই ধর্মঘটের সমর্থনে আমাদের এই মিছিল। ইনকিলাব জিন্দাবাদ। শ্রমজীবী মানুষের ঐক্য জিন্দাবাদ। এই লাল ঝান্ডা করে পুকার। এই আগামী নয় জুলাই সারা ভারত ধর্মঘটের দাবিতে আগামী আমাদের এই মিছিল। আগামী নয় জুলাই সারা ভারতের ধর্মঘটের সমর্থনে আমাদের এই মিছিল। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে, মজদুর স্বার্থে সিআইটিইউ লড়ছে, লড়বে। শ্রমিক স্বার্থে, মজদুর স্বার্থে এটাকে আজকের এই মিছিল। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করার দাবি নিয়ে আজকের এই মিছিল। শিক্ষকদের উপর অত্যাচার করা হলো কেন, তার প্রতিবাদে আজকের এই মিছিল। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। এই লাল ঝান্ডা করে কেন্দ্র সরকারের শ্রমিক বিরোধী নীতি মানছি না, মানব না। তাই তো বলি, শ্রম কোড চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.